হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন ফুল ভিডিওটা ওয়াচ টাইম করবেন। আশা রাখছি এর মধ্যে একটু হলেও ভিডিও কোনো অংশ ভালো লাগবে। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না করছি। তো আমাদের প্রিয় শাক রান্না করছি, কলই শাক। তো এটা আমাদের গ্রাম থেকে আনা হয়েছিল। এই শাকটাকে অনেকদিন আগে আনা হয়েছিল, রান্না করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভালোই ছিল, সেই জন্য আজকে ভাজি করে নিয়েছি। তো এই শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে, সবার কাছেই পছন্দের। তো শাকটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাহলে এটা সিদ্ধ করেও নেওয়া যায়, আবার চাইলে নাও করা যায়। যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে ছিল তাই সিদ্ধ করে এই শাকটাকে বাগার দিয়ে তারপর রান্না করেছি। তারপর এখানে হচ্ছে আর একটা শাক রান্না করব, কলমি শাক। এটা হচ্ছে কিনে এনেছি এখান থেকেই। তো এই শাকটা অনেক বেশি সুন্দর ছিল, সেজন্যই শাকটা আনা হয়েছে, আর ভালো লাগছিল খেতে। আর বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে শুকনা মরিচ ভাজার পর তারপর শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই শাকটা কিন্তু একদমই চিরি চিরি করে কেটেছি, কলই শাকের মতোই কেটেছি। দুইটা শাক মূলত কাছাকাছি হয়ে গিয়েছে এক সাইডে রাখার পর। তো এই শাকটা দেওয়ার পর তারপরে আবার আমি তেলের মধ্যে দিয়েছি, এখন লবণ দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। তো এই দুইটা শাক হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো রান্নার ক্ষেত্রে যেটা হতে একটু সময় কম লাগে ওইটাকে আগে রান্না করে তারপর শেষ করে, আর যেটা হতে দেরি লাগে সেটা একদম সবার শেষে রান্না করি। আর এখানে হচ্ছে আম ডাল রান্না করছি। তো আমটা তো গত বছরের ছিল কাঁচা আম, সেটা দিয়ে আজকে আম ডাল রান্না করছি। যেহেতু আমের সিজন এসে গিয়েছে তাই এই আমটাকে এখন খেয়ে নিব। তো আম ডাল রান্না করার পর এখানে হচ্ছে মাছ ফ্রাই করে নিয়েছি, কার্পু মাছ রান্না করব। তো কার্পু মাছ লবণ হলুদ মেখে, আর আমডাল রান্না করছি ইন্ডাকশন চুলা, আর গ্যাসের চুলা রান্না করছি মাছ, তারপর হচ্ছে আরও তরকারি। তো যে জিনিসটা হতে বেশি সময় লাগে ওই জিনিসটাই আমরা ইন্ডাকশন চুলার রান্না করি, কারণ যেহেতু গ্যাস আমরা সিলিন্ডারের ব্যবহার করি সেই জন্য। তারপর মাছটাকে ভাজার পর তরকারিটা রান্না করে নিব, সেই জন্য এখানে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি বাকি মশলাগুলি। তো মশলাটা দেওয়ার পর এখন এই যে মাছটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, আর এর মধ্যে তরকারিটাও মোটামুটি কষিয়ে নিয়েছি। তো দুই চুলায় দুইটা করছি। তো রান্নাটা যেহেতু তাড়াতাড়ি করব সেজন্য মানে তাড়াহুড়া করে রান্না করছি।
তো এখানে মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে সিমের বিচি দিয়েছি। তো সিমের বিচি দিয়ে আজকে রান্না করছি। তো এই বিচিটা আজকেই কিনে এনেছি। তো অনেকে এটা ফ্রিজে রেখে খায়, আমাদের কাছে ফ্রিজে রেখে খেতে একদমই ভালো লাগে নাই। তো সরাসরি এনে যদি যেদিন আনে ওদিনে যদি খায় তাহলে কিন্তু ভালো লাগে। আর ফ্রিজে রাখলে এই দানাগুলি একদমই ক্ষয়ে যায়, আর দেখতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। তো এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি সিমের বিচিটাকে। কষানোর পর তারপর পরিমাণ মতন ঝোল দিয়েছি। ঝোলটা দেওয়ার পর তারপর ঢাকনা মোড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর অফ ক্যামেরায় দুপুরে রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, আর অন্য অন্য কাজ করেছি। তো আর কোনো ক্যামেরা অন করা হয়নি। এটা হচ্ছে বিকেলে। তো বিকেলবেলা হচ্ছে কেক আনা হয়েছে আর হচ্ছে সন্দেশ। তো আমরা মূলত সবসময় কেক আমরা নিজেরাই ঘরে বানাই, কারণ হচ্ছে মানে যে কোনো একটা স্পেশাল দিতে আমরা আর কিনে আনি না, নিজেরাই যেহেতু পারি তাই আর বাইরের কেক কিনে আনা হয় না। আর বাইরের কেকটা খেতে আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, আমরা ঘরের কেকটাই বেশি পছন্দ করি। তো এই কেকটা অনেক দিন পরেই কেনা হয়েছে বাসায়, আর হঠাৎ করে নিয়ে আসা হয়েছে। তো এটা একটা স্পেশাল ডে ছিল সেই জন্যে আনা হয়েছে। আর আমরা কিন্তু এই মানে এই দিনটার জন্য কেকটা বানানোর জন্য মানে সব কিছু রেডি করেছি, আবার কেকটাও বানাইছিলাম। তো চুলায় ভুলবশতের কারণে কেকটা পুড়ে গিয়েছে, তাই আর কেক আর বানানো হয় নাই, সেই জন্য এই কেকটাকে কিনে আনা হয়েছে। তো এই কেকটা চকলেট ফ্লেভার ছিল, খেতে আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছিল। তারপর এখানে কেকটা আর হচ্ছে সন্দেশটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আমরা ওই সময় কাটবো না সেজন্য। এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো এখন কেকটাকে কেটে নিচ্ছে। তো ওরা ভাই বোন, তারপর আমার বড় দোলাভাই সবাই মিলে কেকটা কেটে নিয়েছে। তো আমার বড় আপুর একটা স্পেশাল দিন ছিল, সেই জন্য এই কেকটাকে কেটে দিনটাকে স্মরণীয় করলো। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।